একটা উপহার দিবেন, একটা ডেস্কটপ উপহার দিবেন।
এদিক তাকান না দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে।
জুলাই বিপ্লবের পরে আমরা যে মুক্ত স্বাধীনতায় মুক্তভাবে কথা বলতে পারছি, এই মুক্তভাবে যেন গণমাধ্যমগুলি কথা বলতে পারে, গণমাধ্যমগুলি যেন সাধারণ মানুষের কথা বলতে পারে, গণমাধ্যমগুলোর মাধ্যমে যারা সামাজিক কর্মকাণ্ড করে সেই সমস্ত লোকগুলি যেন সমাজের এই দায়িত্বশীল কাজ, অর্থাৎ সমাজের অবহেলিত মানুষের পাশে দাঁড়াতে পারে, সেই কাজগুলি যেন করে যুগান্তর, সেই সেই আকাঙ্ক্ষা থেকে যুগান্তরের রজত জয়ন্তী উৎসব পালন করছে। আমাদের মাঝে রজত জয়ন্তী উৎসবের ফরিদগঞ্জের এই আয়োজনে উপস্থিত রয়েছেন মকবুল স্মৃতি সংসদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমাদের প্রিয় ফয়সাল ভাই, রয়েছেন ফরিদগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি মামুন রশিদ পাঠান, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম ফরাজ, এবং আমি যাকে যমজ ভাই বলি, কারণ দৈনিক সমকাল যুগান্তর একটা অংশ হয়ে যিনি রয়েছেন নাসির পাঠান রয়েছেন, সিনিয়র সাংবাদিক রয়েছেন মশিউর রহমান রয়েছেন, ইকবাল শিমুল সহ সকলেই, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা খুব সংক্ষিপ্ত পরিসরে আজকে কাকতালীয়ভাবে আমাদের চট্টগ্রাম বিভাগের বাইশ এবং তেইশ তারিখ আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী পালন, যদিও যুগান্তর পয়লা ফেব্রুয়ারি যুগান্তরের জন্মদিন, কিন্তু আমাদের এই বিভাগের বাইশ ফেব্রুয়ারি এবং তেইশ ফেব্রুয়ারি দুই দিন পড়েছে। যেহেতু আজকে আমাদের প্রেস ক্লাবের সাধারণ সভা ছিল, তাই আমরা এই অনুষ্ঠানকে প্রেস ক্লাবের সকল সংবাদকর্মীর সাথে একটু আনন্দ ভাগাভাগি। আমরা কথা বাড়াবো না, আমি শুধু দুই মিনিট, এক মিনিট আমি সাধারণ সম্পাদককে বলবো একটু কথা বলার জন্য, এরপর সভাপতি আর প্রধান অতিথি বলবে। এরপর আমরা আজকের যে মূল আয়োজন, আসলে কেক কাটা আমাদের মূল উৎসব না, মূল উৎসব হলো আমরা মকবুল স্মৃতি সংসদের সহযোগিতায় আমরা দুইজন প্রতিবন্ধী মানুষকে আমরা এই আমরা হুইল চেয়ার বিতরণ করব। তারা যেন, আমি একজনকে দেখেছি তার হাঁটতে কষ্ট হয়, সেই জন্য তো স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে এই চেয়ারটির মাধ্যমে। আমি ধন্যবাদ জানাচ্ছি মকবুল স্মৃতি সংসদের চেয়ারম্যানকে ওনার এই আয়োজনের জন্য। আমি এখন সাধারণ সম্পাদককে একটু কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে বক্তব্য না, আমরা এখন খিদে লাগছে সবার, আমরা খাবো, খাওয়ার জন্য আমরা অপেক্ষায় আছি। যুগান্তর যুগ যুগান্তর চলুক এই প্রত্যাশা রেখে বক্তব্য রাখলাম। আল্লাহ হাফেজ।
আমি সভাপতি মহোদয়কে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, জনাব মামুন রশিদ পাঠান।
ধন্যবাদ দৈনিক যুগান্তর ফরিদগঞ্জ প্রতিনিধিকে এবং যুগান্তর কর্তৃপক্ষকে আজকের এই জন্মদিনের এই আয়োজনের জন্য। ফরিদগঞ্জ প্রেস ক্লাবের সকল সাংবাদিক ভাইদেরকে শুভেচ্ছা, ধন্যবাদ উপস্থিত থাকার জন্য। পাশাপাশি আজকে আমাদের মাঝে উপস্থিত প্রধান অতিথি মকবুল স্মৃতি সংসদের সম্মানিত চেয়ারম্যান জনাব ফয়সাল মামা, আজকের ওনার এই অবদানে দুইজন প্রতিবন্ধী লোককে হুইল চেয়ার প্রদান করবে, এই জন্য ফরিদগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকেও ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি ফরিদগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধন্যবাদ। আমি এখন প্রধান অতিথিকে একটু বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি যুগান্তরের প্রতিষ্ঠা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন গণমাধ্যম সবসময় একটা বিশাল ভূমিকা রাখে যে কোনো দেশের জন্য। তো উনি যেহেতু প্রবীর মিত্র ভাই যুগান্তরের এখানকার প্রতিনিধি, উনি বলছেন নতুন পানিতে সাঁতার কাটবে। আমার এই এই বিশ্বাস, যদি গণমাধ্যম সত্যিকার অর্থে ঘুরে দাঁড়ায় তাহলে আল্লাহ রহমতে আমাদের সকল জাতীয় উন্নয়ন সম্ভব। আপনারা একটা বিষয় বিগত দিনে দেখেছেন যে সাংবাদিকদের জীবনের নিরাপত্তাও ছিল না, যেখানে একটি দেশের নির্বাহী প্রধান বলতে পারেন কারোর বেডরুমের দায়িত্ব আমরা নিব না। সেই সাগর রুনি থেকে শুরু করে যারা ছিলেন, আমি মনে করি আপনারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা চালিয়ে যাবেন। সেটা যদি আমার বিরুদ্ধে হয় বা সমাজের যার বিরুদ্ধে, যারাই সমাজ নিয়ে কাজ করবে, রাজনীতি নিয়ে কাজ করবে, আগামী দিনে যারা রাজনীতি সরকার গঠিত হবে তারাও যেন নিরপেক্ষ সাংবাদিকতা করতে দেয়। এই নিরপেক্ষ সাংবাদিকতার মাধ্যমে আপনাদের যে মেধা, মনন, যেই সমাজের পরিবেশ, সেটি সুন্দরভাবে প্রতিফলিত হয় এবং রাষ্ট্র এগিয়ে যায়। বহির্বিশ্ব এখন খুব বেশি ইন্টারনেট থাকার কারণে যোগাযোগ ব্যবস্থাটা আপনার এই খুব সহজ, মানুষ এখন নেট দুনিয়ার কারণে খুব নিউজগুলো খুব ইজিলি পেয়ে যাচ্ছে। তা আমার আপনাদের প্রতি অনুরোধ থাকবে, তথ্যভিত্তিক নিউজ দিয়ে আমরা তো সবাই মিলে চেষ্টা করব ফরিদগঞ্জের সামাজিক যে উন্নয়নগুলো করার জন্য। তারপরে আমাদের যেহেতু সীমিত আয়, সীমিত সব কিছু সময়, আপনারা তথ্য দিলে আমরা আজকে যে হুইল চেয়ার বিতরণ করছি যুগান্তরের যে প্রতিষ্ঠা বার্ষিকী, সেটাতে আমি শুভেচ্ছা জানাচ্ছি যুগান্তর।
ধন্যবাদ। হয়েছে।
এক লক্ষ ছবি বেড়েছে।